হাই এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে বলে দিয়েছিলাম এই ভিডিওটা আমি আজকে আপলোড করব। তো আজকে ছিল আমাদের ছুটির দিন। ছুটির দিনটা আমরা কোথায় গিয়েছি, কি খেয়েছি, কি শপিং করেছি, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা রোড পার হচ্ছি। আমরা বাস দিয়ে নেমে গিয়েছিলাম আরও দুইটা বাস স্টপের আগে। তো আমরা রোডটা পার হয়েই যাব আমাদের যে শোরুমের উদ্দেশ্যে আজকে আমরা বের হয়েছি ওটাতে। তো আজকে শোরুমটা আমি তোমাদেরকে ভিডিও লাস্টে বলে দিব। তো আমরা হেঁটে যাচ্ছি, রোড পার হয়ে গেছি, আর একটু হাঁটলেই কিন্তু এই শোরুমটা। এই শোরুমটা সিঙ্গাপুরের মধ্যে খুবই ভালো, একদম ফেমাস একটা শোরুম। এখানে সমস্ত ভালো বড় বড় ব্র্যান্ডের, বড় বড় বলিউডের নায়িকাদের দিয়ে এই ব্র্যান্ডের কিছু ড্রেস তারা সুন্দরভাবে মডেলিং করায়। তো যাই হোক, আমি চলে এসেছি এবং সেই শোরুমটার নামই হচ্ছে জিন্দার্স। হ্যাঁ, এই পাশেরটা যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে জিন্দার্স। তো জিন্দার্সের পাশেও কিন্তু আর অনেক শোরুম আছে, বাট জিন্দার্স একটু খুবই ফেমাস সিঙ্গাপুরে। আর এখানে অনেক দামি দামি ড্রেস তারা এত পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে, মানে অনেক মানে অনেক অফারে ওরা ছেড়ে দিচ্ছে। তো দেখা যায় যে তিরিশ চল্লিশ ডলারের ওয়ান পিস যে ফতুয়ার মতো ড্রেস টেন ডলার্স, তারপরে একশো ডলারের ড্রেস আশি ডলার দিয়ে দিচ্ছে। তো আমার ননাস বলতেছিল কি যে আমরা নেক্সট টাইমে ওই যে ওই বাস স্টপে এসে নামবো, তাহলে ওখান থেকে হেঁটে আসতে একদম কাছে হবে। তো আমি যে ঢুকে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে যেটা ট্রায়াল দিলাম এই ড্রেসটা, এটা একটা ফতুয়ার মতো। আমার এরকম ড্রেস খুবই ভালো লাগে, বাট আমি পাই না মনের মতো। আজকে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এই যে দ্বিতীয় এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, বাট এটা নিয়েছি জাস্ট আরামের জন্য। তবে হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু হান্ড্রেড ওভার ডলার ছিল, বাট আফটার ডিসকাউন্ট এটার প্রাইস ছিল এইটি ডলার, মানে আশি ডলার। তো আমি এটা নিয়েছি মূলত যেহেতু আমাদের শবে বরাত রোজা আসে, তখন খুবই কমফোর্টেবল একটা ড্রেস খুঁজে পাই না সুতির মধ্যে। এই ড্রেসটা সুতির মধ্যে এত আরামদায়ক ছিল আমি বলে বোঝাতে পারবো না। ওদের কটনের ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো যাই হোক, এটা কিন্তু কোনো প্রমোশন <laughs> ভিডিও না। তো আমি এই যে শপিং করে চলে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি টেকাতে। তো আমি কিন্তু ওদেরকে কোনো প্রমোট করছি না, হ্যাঁ, আমি জাস্ট তোমাদেরকে, আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখো তারা অনেক কিছু আমাকে কোয়েশ্চেন করো, আপু কোথায় গেলে কম দামের জিনিস পাবো। তো যারা এরকম একটু কোয়ালিটিফুল ড্রেস কিনতে চাও তারা এখানে আসতে পারো। এখানে কিন্তু এখন অনেক অফার চলতেছে, অনেক ডিসকাউন্টে, অনেক কমের মধ্যে তারা ড্রেসগুলো ছেড়ে দিচ্ছে। তো এই যে এখানে আবারও উপাম। আর নেক্সট টাইমে আপুকে বলছি আর কখনোই আমাকে উপাম খাওয়াবেন না, একদম আহিরি খাওয়া খাওয়াইছেন। আর জীবন আমি পাঁচ ছয় বছরের ভিতরে যদি বেঁচে থাকি, আমি আর জীবনে এই খাবারটা আর খাবো না। প্রতিবারই একটা খাবারই ট্রাই, একদম অসহ্য লাগে। তো যাই হোক, আমি তারপরে তো চলে আসছি যে এই শোরুমটাতে, এটা ছিল টেকা মলে। তো এই ড্রেসটা ট্রাই করেছি, এখানে ওদের নিউ কালেকশন যেটা খুঁজেছিলাম ওটা শেষ। তো এটা আমার চোখে পড়ে গেল। এটারও কাপড় এত আরামদায়ক, আমি বলে বোঝাতে পারবো না যে আমি পাগল হয়ে গেছি। যে আসলে আমরা যারা মানে এখানে থাকি, কারণ যেহেতু প্রচুর গরম একটা দেশ এটা, আমরা সবসময় সুতির ড্রেসগুলোই খুবই প্রেফার করি এখানে। তো যাই হোক, এটা অনেক সুতির একটা আরামদায়ক একটা ড্রেস ছিল আমার। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ট্রাউজারের সঙ্গে এই ড্রেসটা একদম ম্যাচ হয়ে গেছে, দেখো। তো তোমাদের ভাইয়া কিন্তু এই ড্রেসটা এত পছন্দ করেছে, বাসায় এসে যখন তোমার ভাই দেখাই, তোমাদের ভাইয়া খুব পছন্দ করেছে। কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তারপর এই তো আমার ননাসকে বলতেছিলাম নেক্সট টাইমে কিন্তু আমরা ম্যাচ করব ড্রেস। ননাস বললো ওকে ঠিক আছে। ননাস বললো তুমি এটা নিয়ে এবার চলো বাসায়, আর দেরি করা যাবে না, বাসায় গিয়ে রেস্ট নিতে হবে, নেক্সট ডেতে আমাদের আবার কাজ আছে, অলরেডি চারটা বেজে গেছে। তো এই তো নিয়ে বের হয়ে গেলাম, আমরা এখন সরাসরি চলে যাব বাসায়। তো এই তো শপিং করা শেষ, বাই বাই। তো যাই হোক, বাসায় এসে তোমাদেরকে ড্রেসগুলো একটু দেখাই। তিনটা ড্রেস নিয়েছি, দুটো নিয়েছি জিন্দাস থেকে আর একটা নিয়েছি দেশি থেকে। তো দেশি ওই ড্রেস কালেকশনগুলো কিন্তু অনেক ভালো, ইউনিক, হ্যাঁ খুবই ইউনিক টাইপের ড্রেস ওরা সেল করে। তো যাই হোক, তোমরা চাইলে ট্রাই করতে পারো, গিয়ে দেখতে পারো যারা সিঙ্গাপুরে আছো। আমার ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবা না। আজকের মতো এখানে আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আমার পেজের সঙ্গে থাকো, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।